এই প্রস্তাবনা দেওয়া হয়েছে মূলত ইউরোপীয় আমেরিকাতে যে সমাজ তারা কায়েম দেখেছে সেই সমাজ কায়েম করার জন্য বিশেষত এল জিবি নামে সমাগামিতা গে তবে লাসবাহী জমি প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা কর তারা মূলত তাদের প্রতিনিধি তারা কিন্তু আমাদের প্রতিনিধি না তারা হচ্ছে সমাজের ওই সমস্ত শ্রেণীর প্রতিনিধি যারা সমাজে ক্রিমিনাল বলে পরিচিত যারা সমাজ ধ্বংসের কাজ করছে তাদের তারা প্রতিনিধি তারা এই দেশের বিরান্ন বিভাগ মুসলমানের প্রতিনিধি নয় তারা কোনো ধর্মের প্রতিনিধি নয় কাজে আমাদেরকে মনে রাখতে হবে এই কমিশনকে আমরা প্রত্যাহার করছি এটা আমাদের স্পষ্ট দাবি তারা বলছেন যে আমাদের দাবিতে অনেক ভালো কথা আছে মানলাম ভালো কথা আছে যেখানে খারাপ কথা বেশি থাকে যেখানে মূল হয় খারাপ সেখানে ভালো কথা থাকলেও আমি মানতে চাচ্ছি না আমরা চাই এই কমিশনকে বাতিল ঘোষণা করা হোক সাথে সাথে তাদের প্রস্তাবিত প্রস্তাব যেগুলো আছে এগুলো বাতিল করা হোক নতুন কমিশন করা হোক যেখানে এদেশের দেশের বিরানব্বই জন মানুষের প্রতিনিধি থাকবে তাদের মতের প্রতিনিধি থাকবে তাদেরকে করা হওয়া প্রয়োজন তারা তাদের প্রতিনিধি তারা আমাদের প্রতিনিধি তারা আমেরিকার প্রতিনিধি তারা প্রতিনিধি আর বেশি বললে হয়তো তারা আমাদের পার্শ্ববর্তী দেশের প্রতিনিধি এই জন্যই এই কমিশনকে আমরা করে গ্রহণ করতে পারি না দেশের আলে মোলামা দিনদারা মানুষ ইসলাম প্রেমের মানুষ তা গ্রহণ করতে পারে না ইতিমধ্যে আমরা জানিয়ে দিয়েছি কেউ আমরা গ্রহণ করি না তাকে বাতিল করতে হবে দেরি করা যাবে না প্রফেসর ইউজের প্রতি আমাদের শ্রদ্ধা দেখানো আছে তিনি যদি আমাদেরকে তার সরকারের মুখোমুখি দ্বারা করতে চান যাদেরকে দ্বারা করতে চান তাহলে এটা তার জন্য শুভ হবে না আমরা অনুরোধ করব প্রতি সত্তর এই কমিশনকে আবার ঘোষণা করুন তাদের প্রস্তাবিত মালাকে প্রত্যাখ্যান করুন নতুন কমিশন গঠন করুন যদি করতে চান আমরা নারীদের সমস্যার সমাধান চাই ইসলামও চাই ইসলামের আলোকে তাকে সমাধান করার ব্যবস্থা করতে হবে সমাজের মধ্যে এক শ্রেণী আছে যার নামে মাত্র মুসলমান কিন্তু কাজকাম সবই উন্নত হচ্ছে তারা অনেক সময় নারীগুলো জুলুম গ্রতার করে ঠিক আছে এগুলো সমাধান করতে আমরা চাই কিন্তু এই সুবাসী নামে সমাধানের নামে আমরা সমাজকে সমগামিতার সমাজ বানাতে চাই না আমরা উন্মুক্ত সমাজ করতে চাই না নারীকে নারী পুরুষে পুরুষ রাখতে হবে এইগুলো বিভেদ গুছিয়ে গিয়ে যদি আমরা এক করতে চাই এটা বাস্তব নয় এটা প্রাকৃতিক নয় এটা প্রাকৃতিক আইনের বিরোধী ইসলামের তো বিরোধী বটেই এই জন্য অনুরোধ করবো আপনাকে অধিদপ্তর আপনি এই কমিশন বাতিল করুন কারণ আমার বিশ্বাস এই কমিশনের প্রস্তাবনা সম্পর্কে আপনার গভর্নমেন্টের বহুলোক অবগতন আর আপনি না বুঝে আপনার দপ্তি বলা হয়েছে এগুলো বাস্তবায়ন গণতন্ত্রের ব্যবস্থা করতে হবে যদি আপনি করতে চান জেনে রাখুন দেশের মানুষ আপনাকে চব্বিশ ঘন্টার সময় দেবে না তাই অতি সত্তর এই কমিশনকে উপা ঘোষণা করুন সুভাষ মালাকে প্রত্যাহার করুন যদি থাকতে চান মান সম্মানে যেতে চান তাহলে জন দাবিকে আলম দাবিকে ইসলামের দাবিকে মানুষের দাবিকে আপনাকে গ্রহণ করতে হবে আর কোনো বিকল্প নাই তা আমার শেষ কথা হচ্ছে যে প্রফাই নিউজ ক্ষমতা বসেছিলেন আমরা অনেক আশাবাদী ছিলাম তিনি কিছু ভালো কাজ করবেন নিশ্চয় তিনি ভালো কাজ করার চেষ্টা করছেন কিন্তু নারী নীতি নারী বিষয়ে কমিশন করার মাধ্যমে তার সবার বাস্তবায়নের কথা বলে তিনি নিজেকে বিতর্কিত করেছেন অনুরোধ করব আপনি ব্যাপারটা ভেবে দেখুন আর বিতর্ক নিজের বিতর্ক করবেন না মান সম্মান নিয়ে এখানে বাস্তু শাসন করুন মান সম্মান নিয়ে আপনি বিদায় হন এটা আমরা চাইব